এই গল্পের শুরুটা মদিনা শহরে, যেখানে একজন দরিদ্র সাহাবী তার পরিবারের অভাব মেটাতে পারছিলেন না। সব চেষ্টা করে ব্যর্থ হয়ে তিনি শেষ ভরসা হিসেবে এলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
হে আল্লাহর রাসূল, আমি অনেক কষ্টে আছি। আমার পরিবার অনাহারে দিন কাটাচ্ছে। আমাদের কোনো খাবার নেই।
যাও, যে কেউ তোমাকে কিছু দেয় তা নিয়ে এসো।
দরিদ্র সাহাবী মলিন মুখে হেঁটে চলেছেন। তার পরনে ছেঁড়া পোশাক। তিনি হতাশ এবং চিন্তিত দেখাচ্ছেন। সাহাবী হেঁটে খেজুর বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। এক ব্যক্তি খেজুর গাছের নিচে বসেছিলেন। সাহাবী তার কাছে গেলেন।
আল্লাহর সন্তুষ্টির জন্য আমাকে কিছু দান করুন।
সাহাবী ফিরে এসেছেন।
তুমি কি কিছু পাওনি? এই খেজুরগুলো তোমার জন্য যথেষ্ট নয়। যাও, এগুলো বিক্রি করে একটি কুঠার কিনে আনো। এই কুঠার নিয়ে জঙ্গলে যাও এবং কাঠ কেটে বিক্রি করো। পনেরো দিন পর আমার কাছে ফিরে এসো।
সাহাবী খুশি মনে বাড়ির দিকে হেঁটে যাচ্ছেন। তার চেহারায় এক উজ্জ্বল হাসি।
হে আল্লাহর রাসূল, আপনার পরামর্শে আমি আজ ধনী।
আল্লাহর পথে সাদাকার বরকত কেমন দেখলে তো? আজ তুমি আর গরিব নও। আল্লাহর বরকতে এই সম্পদ আরও বাড়বে।
আল্লাহর রাস্তায় একটি সামান্য দান কীভাবে মানুষের জীবন বদলে দিতে পারে, এটি তার একটি উদাহরণ। সাদাকা শুধু অভাব দূর করে না, বরং জীবনে বরকত নিয়ে আসে।